হুইলচেয়ারে বসেও বিশ্বজয় কিভাবে সম্ভব হলো, জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
রফিক ছোটবেলা থেকেই স্বাভাবিক ছিল না। জন্মের পরপরই একটি অসুখ তার দুই পাকে অকেজো করে দেয়। স্কুলে পড়াশোনা করতে গেলে অনেকেই তাকে তিরস্কার করত, বন্ধুরা খেলাধুলায় ডাকত না, এমনকি পরিবারও ভেবেছিল এই ছেলে হয়তো শুধু বোঝা হয়ে থাকবে। আমার পা হয়তো কাজ করছে না, কিন্তু আমার মস্তিষ্ক আর হৃদয় অক্ষম নয়। কম্পিউটার হাতে পাওয়ার পর থেকেই তার নতুন পৃথিবী শুরু হয়। রাত জেগে শিখতে থাকে প্রোগ্রামিং, গ্রাফিক্স ডিজাইন, কম্পিউটারের উপর বেসিক অনলাইনের কাজ। প্রথমে ছোট ছোট কাজ করলেও ধীরে ধীরে তার কাজের দক্ষতা বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ে। আজ রফিক একজন সফল ফ্রিল্যান্সার ও উদ্যোক্তা। তার কোম্পানিতে আরও অনেক প্রতিবন্ধীরা কাজ করছে। তিনি আন্তর্জাতিক প্ল্যাটফর্মে বক্তব্য রাখছেন। প্রতিবন্ধকতা শুধুমাত্র শরীরে, স্বপ্নে নয়। স্বপ্ন মানুষকে বড় করে তোলে।